নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন রাখি উৎসব কেন পালন করা হয়? এই তো কদিন আগেই রাখি বন্ধন উৎসব পালন করা হলো গোটা দেশ জুড়ে। এই রাখি বন্ধন উৎসব কেবলমাত্র ভাই বোনের ভালোবাসা নয়, একটি পরিবারের বন্ধনকেও অটুট রাখতে সাহায্য করে। এই রাখি বন্ধন উৎসব পালন কেন করা হয় তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং hindu puran official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাখি বন্ধন উৎসব কবে এবং কেন পালন করা হয়েছিল এর পেছনে রয়েছে বেশ কিছু কাহিনী। প্রথমে শুরু করা যাক ভগবান বিষ্ণুকে নিয়ে। এই প্রথানুসারে রাজা বলি একশো দশটি যজ্ঞ পূরণ করে ফেলেছিলেন, যার কারণে ভগবানও ভীতগ্রস্ত হয়ে পড়ে, কারণ রাজা বলি যেন ভগবানকে তুষ্ট করে স্বর্গকে অধীনে না এনে ফেলে। এর জন্যে সকল দেবতাগণ ভগবান বিষ্ণুর কাছে এসে প্রার্থনা করেন। তখন ভগবান বিষ্ণু বামন অবতার নিলেন এবং রাজা বলির কাছে ভিক্ষা চান। তিনি রাজা বলির কাছে তিন পদ রাখার স্থান চাইলেন। তখন এক পদ স্বর্গে, দ্বিতীয় পদ পৃথিবীতে এবং তৃতীয় পদ রাখার স্থান হিসেবে যখন রাজা বলি কিছু বুঝতে পারছিলেন না, তখন তিনি তার মস্তক এগিয়ে দিলেন আর তিনি বললেন, আপনি তৃতীয় পদ আমার মস্তকে ধারণ করুন। এইভাবে রাজা বলিকে স্বর্গ ও মর্তের অধিকার থেকে বঞ্চিত করা হয়। তখন বলি পাতাল লোকে চলে যান। রাজা বলি সর্বদা ভগবান বিষ্ণুকে সামনে পাওয়ার বচন দেন। এর জন্যেই ভগবান বিষ্ণুকে রাজা বলির পাহারাদার হতে হয়, যার ফলে মাতা লক্ষ্মী চিন্তায় পড়ে যান। তিনি ভগবান বিষ্ণুকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। তখন নারদের দ্বারা মাতা লক্ষ্মী একটি পরিকল্পনা নেন। মাতা লক্ষ্মী রাজা বলিকে ভ্রাতা হিসেবে রাখি পরিয়ে দেন এবং উপহারস্বরূপ তিনি ভগবান বিষ্ণুকে চেয়ে নেন। এটি হলো শ্রাবণ মাসের পূর্ণিমার দিন। তখন থেকেই শুরু হয় রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসবের আরও একটা ঘটনার কথা ভবিষ্য পুরাণে লেখা আছে। এই কাহিনী অনুযায়ী প্রাচীনকালে বারো বছর ধরে দেব ও অসুরের মধ্যে যুদ্ধ চলতে থাকে। এই সমস্ত দেবতাদের পরাজয় ঘটেছিল। তখন ইন্দ্রদেব গুরু বৃহস্পতির কাছে গিয়ে পৌঁছন। সেখানে ইন্দ্রদেবের পত্নী দেবী শচীও উপস্থিত ছিলেন। ইন্দ্রকে দুঃখী দেখে ইন্দ্রাণী বলেন, স্বামী, কাল ব্রাহ্মণ শুক্লা পূর্ণিমা, আমি কাল বিধিবিধান মেনে আপনার জন্যে রাখি তৈরি করব। আপনি সেটিকে স্বস্তি বাচনপূর্বক ব্রাহ্মণদের দ্বারা তৈরি করে নেবেন। এতে আপনার নিশ্চিত রূপে বিজয় ঘটবে। পরের দিন ইন্দ্রদেব ইন্দ্রাণীর কথা অনুযায়ী স্বস্তি বচনপূর্বক বৃহস্পতির দ্বারা তৈরি করেন। এইভাবে রাখি বন্ধনের দ্বারা ইন্দ্রদেব এবং বাকি দেবতাদের জয় হয়।
অপর একটি ঘটনা মহাভারতের সাথে যুক্ত রয়েছে। যখন ভগবান বিষ্ণু শিশুপালকে হত্যা করেন সুদর্শন চক্রের দ্বারা, তখন সুদর্শন চক্র পুনরায় আবার কৃষ্ণের কাছে ফিরে আসে এবং তার আঙুল কেটে যায়। তখন পাণ্ডব পত্নী দ্রৌপদী নিজের শাড়ির আঁচলের টুকরো দিয়ে কৃষ্ণের আঙুলে পরিয়ে দেন এবং ভগবান কৃষ্ণ তখন বচন দেন তিনি সারা জীবন দ্রৌপদীকে রক্ষা করে যাবেন। এই ঋণ শোধের কারণেই রাজসভায় দ্রৌপদীর বস্ত্র হরণের সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে পোশাক প্রবর্তন করে রক্ষা করেন। এই ছিল রাখি বন্ধন উৎসবের কারণ। আপনি কি এর সম্পর্কে আগে থেকেই জানতেন? কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাবেন। এরই সাথে কমেন্ট বক্সে লিখে দিন হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এইরকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।